আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। তো আমি আসলে আপনাদের সামনে আসি মূলত আল্লাহ তাআলার পবিত্র কোরআনের কিছু বাণী নিয়ে, পাশাপাশি আমার কিছু বক্তব্য থাকে। মূলত ব্যাপারটা হলো আমি শিখতেছি, শিখতে চাচ্ছি, আর পাশাপাশি আমার মতো যারা মূর্খ, মানে যারা কম জানেন, তাদের সঙ্গে আমি শেয়ার করি। আমার বিষয়গুলো কোনো আলেম ওলামাদের জন্য নয়, কেননা ওনারা বিজ্ঞ, ওনারা বেশ ভালো জানেন। আল্লাহ তাদেরকে আরও জ্ঞান দান করুক, আর আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাকে জ্ঞান দান করেন। তো আমি সেই আশায় আমি আসছি যে আপনাদের সঙ্গে শেয়ার করি, নিজেরও আমল যেন শুদ্ধ হয়। কেন এখন ঘটনা হলো কি, সবাই আমাকে হয়তো আমার চেহারা দেখে অনেকেই বলবেন এই যে বেয়াদব লোক এনে কি বলতেছে, সে তো নিজেই পাপী। ভাই পাপী আমরা ঠিকই আছে, সবাই পাপী, আমিও পাপী, কিন্তু চেষ্টা করতেছি। এখন বয়স হয়েছে, এখন আল্লাহ তাআলা বুঝ দিতেছেন, আস্তে আস্তে বুঝতে চেষ্টা করতেছি যে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং আল্লাহর ইবাদত করতে হবে, যাতে আমলগুলো অন্ততকে শুদ্ধ করতে পারি। আর পবিত্র কালামে কোরআনে আল্লাহ তাআলা কি বলছেন সে সম্পর্কেও আমাদেরকে একটু জানা দরকার আছে। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক। আমায় আমি এখন আপনাদের সামনে কয়েকটি কথা বলবো, একটু আমি যদি মানে মন দিয়ে শুনেন হয়তো আপনাদের উপকার হতে পারে। আল্লাহ কাছে আমি প্রার্থনা করতেছি, আল্লাহ তুমি আমাকেও জ্ঞান দান করো, আমার ভাইদেরকেও জ্ঞান দান করো, এবং আমার ভাইদেরকেও ক্ষমা করো, আমাকেও ক্ষমা করো, এবং আমাদের আমলকে পরিশুদ্ধ করার জন্য তৌফিক দান করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রহলি সুদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানিহি ইয়াফকাহু কাওলি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে আমি একটি আয়াত খুব বারবারই পড়ে থাকি, তো এখনও আমি একটি ওই বারবার যে পঠিত যে আয়াতটাই আমি বারবারই পড়ি। তো এই আয়াতটা হলো সূরা নিসার আয়াত নাম্বার হলো ছাপ্পান্ন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আল্লাহ বলছেন, সূরা নিসা আয়াত নাম্বার ছাপ্পান্ন, আল্লাহ বলছেন যে এতে সন্দেহ নেই যে আমার নিদর্শনের প্রতি যে সমস্ত লোক অস্বীকৃতি জ্ঞাপন করবে, আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে তখন আবার আমি তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আযাব আস্বাদন করতে থাকে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী হেকমতের অধিকারী। এই কথা, এই আয়াতটা আমি কেন বারবার নিয়ে আসি? আমাদের মুসলমান যারা, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমাদের মূল বাক্যটা কি? আমাদের ইসলাম ধর্মের মূল বাক্যটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইমানের মুফাসসাল বা আমরা ইমানের কথা বলি, যে আমাদের মূল জিনিসটাই হলো ইমান, আর ইমান মানেটাই হলো বিশ্বাস। তাহলে কিসের উপর বিশ্বাস? বিশ্বাসটা হলো যে এক আল্লাহর উপর বিশ্বাস। আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, হ্যাঁ, ইয়াউমিল আখিরি। এই যে আমাদের কথাগুলো আসছে যে আমাদের প্রথমে বিশ্বাস করতে হবে আল্লাহর উপর, তারপরে বিশ্বাস করতে হবে কিতাবের উপরে, আল্লাহর কিতাবের উপরে। কিতাব বলতে কি? এখন আমরা যদি পবিত্র কোরআনটাকে একটা বই পুস্তক হিসেবে চিন্তা করি তাহলে ভুল। কিতাব বলতে আল্লাহ তাআলার ওইখানে যা বলছেন সেই বাণীগুলাকে বিশ্বাস করতে হবে, কথাগুলাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ যা বলছেন ওর ভিতরে যে কথাগুলো আছে সেই কথাগুলাকে বিশ্বাস করতে হবে। দ্বিতীয় কথা হলো ফেরেশতাকে বিশ্বাস করতে হবে, যে আল্লাহর যে বাহিনী আছে, কর্মী আছে, যারা প্রতিনিয়ত আল্লাহর হুকুম পালন করতেছেন, কাজ করতেছেন, তাদেরকে বিশ্বাস করতে হবে। তারপরে বিশ্বাস করতে হবে রাসূলগণকে, যে আল্লাহ তাআলা যে যুগে যুগে আমাদেরকে হেদায়েতের জন্য রাসূল প্রেরণ করেছেন এবং রাসূলদের উপরে যে কোরআন নাজিল করেছেন, মানে বিভিন্ন কিতাব নাজিল করেছেন, সেগুলোকে বিশ্বাস করতে হবে। তারপরে আরেকটা কথা হলো যে আপনাকে আখিরাতকে বিশ্বাস করতে হবে। আমরা যদি আখিরাতকে বিশ্বাস না করি যে আল্লাহ তাআলার কাছে সামনে দাঁড়াইতে হবে, আমাদেরকে বিচারের সম্মুখীন হতে হবে। কেন বিচারের সম্মুখীন করতে হবে? যে আল্লাহ তাআলা যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন বিভিন্ন নিয়ামত দিয়ে এবং আল্লাহ হুকুম দিচ্ছেন এই যে পবিত্র কোরআনে আমরা কিভাবে জীবনযাপন করব, সেগুলা যদি আমরা পালন করলাম কিনা সে ব্যাপারে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। এই জন্যই আমাদেরকে বলা হয়েছে যে বিশ্বাস এর উপর আনতে হবে। তাহলে এখন আমার কথা হলো আমাদের মূল যে জিনিসটা, আল্লাহকে বিশ্বাস এবং আল্লাহর কিতাবকে বিশ্বাস, অর্থাৎ আল্লাহর কিতাবের প্রতি আমাদের বিশ্বাস আছে কিনা। এই জন্যই আমি এই আয়াতটা পাঠ করলাম, যে সূরা নিসার আয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াতটা পাঠ পাঠ করলাম। কেন পাঠ করলাম? যে এতে বলা হয়েছে যে এতে সন্দেহ নাই যে যে আমার নিদর্শন সমূহকে অস্বীকৃতি করবে, যে এবং আমার বাণী সমূহকে যারা এই যে আল্লাহ তাআলার যে বাণী সেগুলাকে যারা অবিশ্বাস করবে নিশ্চিত জাহান্নাম। তো এখানে আমাদের কথা হলো আমরা কতজন মানি? পবিত্র কোরআনে আল্লাহ বলছেন যে তোমরা সুদ খায়ো না, তোমরা সুদের আশেপাশে যাও না, তোমরা ঘুষ খায়ো না, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না, তোমরা এতিমের সম্পদের আশেপাশে যাও না, মিথ্যা কথা বলো না, অহংকার করো না। এই যে কথাগুলা যে আল্লাহ তাআলা বলছেন, আমরা কি সেটা করি? আমরা তো পাপের মধ্যে লিপ্তই আছি। আল্লাহ বলছে যে বারবার যে গুনাহ করে, মানে গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে এবং গুনার মধ্যে লিপ্ত আছে, কশিন কালেও তার তওবা কবুল হবে না। আমাদের সমাজে দেখি আমরা যে আমরা মানে লম্বা জুব্বা পরি, টুপিও লম্বা, আলহামদুলিল্লাহ এখন তো লম্বা টুপি পাওয়া যায়, লম্বা টুপিও পরি, দাঁড়িয়ে বুক পর্যন্ত আলহামদুলিল্লাহ, দৌড়ে তো মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমরা কি পাপ মুক্ত? যে যে পাপে আছি কিন্তু পাপে কিন্তু আমরা ঠিকই আছি। আরেকটা জিনিস হলো, ওনাদের কথা বাদই দিলাম, আমাদের মধ্যে যারা আছেন সাধারণ মানুষ, দেখা যাচ্ছে যে ঘুষ খাচ্ছি, দুর্নীতি করতেছি, মানুষকে কষ্ট দিচ্ছি, মানুষেরকে অত্যাচার করতেছি, মানে বিভিন্ন রকমের অপকর্মের মধ্যে লিপ্ত, এবং নিজে ঘুষ দিচ্ছি, নিজে ঘুষ খাচ্ছি, নিজে অন্যায়ের সঙ্গে লিপ্ত। তারপরে আবার কি হয়েছে, যখন নামাজের আজান দেয় দৌড়ায় নামাজ পড়তে যাই টুপি মাথায় দিয়ে। আচ্ছা, এই নামাজ পড়ার কোনো যৌক্তিকতা আছে কি? আল্লাহ পবিত্র করেন। একটা হাদিস আমি বলি, একটা হাদিস না বললেই না, তো হাদিস আমি বলতে চাই না, তারপরে রেওয়ায়তে এসছে, এক আলেম বলছেন, সে আলেমের মুখে যেহেতু শুনছি সেটাই আমি আপনাদেরকে উদ্ধৃতি করতেছি। রাসূল আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাফায়াতের সুযোগ দিবেন।
সাফায়াতের সুযোগ দিবেন আখিরাতে। তো প্রথম তিনবার সুযোগ দিবেন। তো প্রথম একবার বলবে যখন সমস্ত ফয়সালা হয়ে যাবে, মানে বিচার আচার সব কমপ্লিট, জাহান্নামীরা জাহান্নামী, জান্নাতীরা জান্নাতি, বিচার শেষ, তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা সুযোগ দিবেন, তিনবার সুযোগ দিবেন। তো প্রথমবার বলবেন যে আপনি এক কাজ করেন, আপনার উম্মতের মধ্যে যারা এখন জাহান্নামে আছে আপনি তাদেরকে জাহান্নাম থেকে জান্নাতে নেন, তবে একটা সীমা রেখা দিব যে এর মধ্যে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সীমার মধ্যে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে জাহান্নামের যত লোক আছে ওইখান থেকে প্রচুর লোককে উনি জাহান্নাম থেকে জান্নাতে নেবেন, মানে ওই যে আল্লাহ যে সীমা রেখাটা ক্যাটাগরিটা দিছে প্রচুর লোক নিছেন। নেওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে আপনি কি নিছেন? জি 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 আল্লাহ আল্লাহ। তখন আবার পরবর্তীতে আল্লাহ বলবে যে আপনাকে আরেকটা সুযোগ দেওয়া হলো, আপনি দেখেন এই ক্যাটাগরির মধ্যে যারা আছে তাদেরকে আপনি জান্নাতে নেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাফায়াত করে তাদেরকে নিতে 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 প্রচুর লোককে জান্নাতে নেবেন। নেওয়ার পরে তারপরে হইল যখন আল্লাহ জিজ্ঞেস করবে যে আপনার কি জান্নাতে নিছেন, তখন আল্লাহ বলবে জি। তখন বলছে যে আচ্ছা ঠিক আছে, আপনি আরেকটা সুযোগ দেওয়া হলো যে এই লাস্ট ক্যাটাগরির যে এই অবস্থা যাদেরকে পারেন আপনি জান্নাতে নিয়ে যান, মানে আপনি এখন আপনার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাজ করবেন, আবার সেই সাফায়াত করে মনে প্রচুর লোককে জাহান্নাম থেকে জান্নাতে নেবেন, কিন্তু কিছু লোককে উনি নিতে পারবেন না। আল্লাহ তখন বললো যে আপনি নিয়ে যান, আপনার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যান, কিন্তু উনি আর কিছু পারতেছে না, মানে আটকে গেছে, আর নিতে পারতেছে না। তখন আল্লাহ তাআলা বলবে যে হে রাসূল রাসূল আপনি কি আপনার উম্মতের কি জান্নাতে নিছেন? যে নিছি। আর কি আছে? তখন বলছে যে হ্যাঁ আল্লাহ আছে, কিন্তু যারা আছে তাদেরকে নেওয়া নিতে পারতেছি না। বলে কেন? যে তাদেরকে কোরআন আটকিয়ে রাখছে, তাদেরকে কোরআন আটকিয়ে রাখছে, মানে কোরআন আটকিয়ে রাখছে মানে কি আল্লাহর বাণী, আল্লাহর কথা আটকিয়ে রাখছে। তো তখন বললো যে কারা? স্পষ্ট পবিত্র কোরআনে যাদেরকে জাহান্নামী বলে ঘোষণা করা হয়েছে, মানে আল্লাহ তাআলা নিজেই বলছেন যে তাদেরকে কশ্চিনকালেও জান্নাতে নেওয়া হবে না, তারা আর আটকে গেছে, তারা আর যেতে পারবে না। তাহলে এখন আমার কথা হলো কারা জাহান্নামে আটকে গেছে? এই যে দেখেন, এই যে আল্লাহ তাআলা যেটা বলছেন যে আমি যারা আমার নিদর্শন সমূহকে অবিশ্বাস করবে তাদেরকে আমি আগুনে নিক্ষেপ করব, এবং আল্লাহ তাআলা বলছেন যে যারা আমার সঙ্গে শরীক করবে তাদেরকে আমি আগুনে নিক্ষেপ করব, তারা চিরদিন সেখানে থাকবে। এবং যারা অন্যের গীবত করবে, সমালোচনা করবে, পিছনে গীবত, সামনে পিছনে গীবত করবে, তাদেরকে আমি হুতামাতে নিক্ষেপ করব। এরকম ক্যাটাগরির আল্লাহ তাআলা বহুত লোককে এরকম ক্যাটাগরিতে পবিত্র কোরআনে বলছেন এই যারা অবিশ্বাস করবে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে। তো এখন এই যে আমরা আল্লাহ তাআলার যে বাণীগুলাকে অবিশ্বাস করতেছি, এটা কি এটা কি আমাদের বোধগম্য হয় না? বলে কেমনে অবিশ্বাস করতেছি? ভাই আল্লাহ বলছেন ঘুষ দিও না, ঘুষ খাইও না, আল্লাহ বলছে অন্যায় করো না, অন্যায় যাও না, তো আমরা তো প্রতিনিয়তই করতেছি। এবং এটা আমাদের একটা কি বলবো, আমাদের পেশা বলেন, নেশা বলেন, আমাদের ইয়া, তো আমরা এটা করতেই আছি। আবার কি কাজ করি, নামাজে পড়তে যাই, কোনো লাভ হবে কি আমি জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন, আর যিনি করতেছেন সেই জানে এখন লাভ হবে কিনা। যেহেতু আল্লাহ তাআলা ডিক্লারি দিয়েছেন এখানে যে সে জাহান্নামী।
যে ইচ্ছা করে অন্যায় করবে, বলে পাপ, আল্লাহ তাআলা বলছেন যে হ্যাঁ, যদি কেউ তওবা করে তাহলে আমি তাকে মাফ করে দেব। তো তওবা এটাও তো জানি আমি যে আমি তওবা করিনি, ও আমি পাপ করতে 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 যখন দেখা যাবে যে আমি মানে শেষ সীমায় পৌঁছে গেছি, তখন যাই তওবা করবো, নো, তখন তওবা কবুল হবে না, তখন তওবা কবুল হবে না। এখানে বলা আছে পবিত্র কোরআনে যে তখন তওবা, যে যে কুফুরি করে ইমান ইমান আনে আবার কুফুরি করে, যে ইমান আনে আবার কুফুরি করে, যে ইমান আনে আবার কুফুরি করে, সে যদি তওবা করে তার তওবা কবুল হবে না। তো এখানে এই যে আয়াতটা আমি বারবার এই জন্য আনি যে সূরা লুকমান, এখানে সূরা সূরা লুকমান আয়াত নাম্বার হলো তেত্রিশ। এখানে আল্লাহ বলছেন যে হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো এবং সেই দিনকে ভয় করো, সেই দিনকে ভয় করো যেদিন পিতা তার সন্তানের কোনো উপকার আসবে না, যেদিন পিতা তার সন্তানের কোনো উপকার আসবে না এবং সন্তানও তার পিতার কোনো উপকার আসবে না। নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। এই যে দেখেন, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। সুতরাং দুনিয়ার জীবন যেন কিছুতেই তোমাদেরকে ধোকাতে না ফেলে, দুনিয়ার জীবন যেন কিছুতেই তোমাদেরকে ধোকা দিতে না পারে এবং মহা মহাপ্রত্যয়ক শয়তান যেন তোমাদেরকে মহাপ্রতারক সরি মহাপ্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহ সম্পর্কে ধোকায় ফেলতে না পারে। এই যে কথাটা আল্লাহ তাআলা বললেন, আমরা কি বিশ্বাস করি? যতক্ষণ বিশ্বাস না করতে পারবো ততক্ষণ আমরা জান্নাতের আশা করতে পারি না। সূরা ফাতির আয়াত নাম্বার হলো আপনার আঠারো। এখানে আল্লাহ বলছেন কেউ অপরের বোঝা বহন করবে না। আমরা অনেক সময় সংসারে এই যে বাচ্চা ছেলে মেয়ে স্ত্রী পুত্র ভাই বোন যাই যাদের কথাই বলেন, এদের জন্য আমরা অন্যায় লিপ্ত হই এবং আমরা তাদের ডিমান্ড পূরণ করতে যাই আমরা অন্যায় করে ফেলি, পাপ করে ফেলি। এই যে কথাটা এখানে আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ আমরা তো আমাদের প্রয়োজন জীবন বাঁচানোর তাগিদে যতটুকু প্রয়োজন ততটুকু আয় উপার্জন আমরা অবশ্যই করব এবং সেটার জন্য আমরা পরিশ্রম করব। আল্লাহ ওর মধ্যে যতটুকু দেন ওর মধ্যে রহমত দান করবেন, শান্তি দান করবেন, কিন্তু আমরা কিন্তু অন্যায়ের পথে যাই। তো এই জন্যই আল্লাহ বলছেন যে কেউ অপরের বোঝা বহন করবে না। কেউ যদি গুরুতর ভার বহন করতে অন্যকে আহ্বান করে কেউ তা বহন করবে না, যদি সে নিকটবর্তী আত্মীয় হয়, নিকটবর্তী আত্মীয় হয়। আপনি কেবল তাদেরকে সতর্ক করেন, তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে, যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে এবং নামাজ কায়েম করে। যে কেউ নিজের সংশোধন করে, সে সংশোধন করে যে যে নিজেকে যে কেউ নিজের সংশোধন করে সে সংশোধন করে স্বীয় কল্যাণের জন্যই, সে সংশোধন করে নিজেকে স্বীয় কল্যাণের জন্যই, আল্লাহর নিকট সকলের প্রত্যাবর্তন। এই যে আমরা যারা সংশোধিত হই, এই যে এখনো সময় আছে, যারা আমার ভিডিওটা শুনলেন, আমি নিজেও আমাকে জন্য দোয়া করেন আল্লাহ যেন আমাকে সংশোধন হওয়ার তৌফিক দান করেন। আর যারা আমার ভিডিওটা শুনলেন, যেন আমরা এখন সংশোধনিত হই। সংশোধিত কেন হব? নিজের কল্যাণের জন্যই হব। আমার আখিরাতে কেউ দাঁড়াবে না, সেদিন যে কি আযাব সেটা তো একমাত্র আমি ছাড়া আর কেউ বুঝবে না। তো অতএব আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, আমরা যেন আমল করতে পারি, যেন আল্লাহর নিদর্শন এবং আল্লাহর আয়াতসমূহকে বিশ্বাস করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।